অনেক সময় শোনা যায় মাইক্রো ওভেন অনেকের নাকি বাস্ট করে, কিন্তু কেন বাস্ট করে এটা কিন্তু আমরা অনেকেই জানি না। ছোট্ট একটা ভিডিও ধৈর্যের সাথে দেখে নিন এবং শিখে রাখুন। আমরা অনেক সময় ওভেনের উপরে এই টাইপের শোপিসগুলা রেখে থাকি, অনেকে আবার এর উপরে কাপ, মগ এগুলাও রেখে থাকেন এবং কাপড় দিয়ে ঢেকে রাখেন। এতে করে মনে করেন হয়তো ওভেনটা ময়লার হাত থেকে বাঁচবে এবং অনেক দিন টেকসই হবে, তাছাড়া দেখতেও ভালো লাগে। আপনি যদি এখানে সারাদিন সাজিয়ে রাখেন তাতে কোনো রকমের সমস্যা নেই, কিন্তু ওভেনটা আপনি যখনই ব্যবহার করবেন তার আগ মুহূর্তে কিন্তু এই যে জিনিসগুলো এগুলো কিন্তু সরিয়ে ফেলতে হবে। দেখুন আমি ওভেনের মধ্যে একটা টিফিন বাটি দিয়েছি, এটা এখন আমি গরম করব। ওপরের টপ দুইটা আমি সরিয়ে ফেলবো যাতে আপনারা বুঝতে পারেন। এখন আমি ওভেনটা চালু করে দিব। আপনারা যখন ওভেন চালু করবেন দেখবেন ওপরের কাপড়টা কিন্তু একটু উঁচু হয়ে যাবে বাতাসে, আবার পাতলা কাপড় হলে সেক্ষেত্রে পড়েও যেতে পারে। তো এখন আমি এটা সরিয়ে দিলাম। এই যে দেখুন ওভেনের এখানে কিন্তু
পাখা থাকে এবং সেখান থেকে বাতাস ছাড়ে এবং ভেতরে বাতাস প্রবেশ করে। এখন এইটা যদি আপনি বন্ধ করে রাখেন কাপড় দিয়ে কিংবা কোনো শোপিস দিয়ে, সেক্ষেত্রে কিন্তু এই বাতাসটা বার হতে পারবে না। এই যে দেখুন সাইডেও কিন্তু আরও একটা উইন্ডো টাইপ করা আছে, তার মানে আমাদের এই দুইটা জায়গা কিন্তু ফাঁকা রাখতে হবে। যখনই কেউ এই দুইটা জায়গা দীর্ঘদিন ধরে ঢেকে ওভেন ইউজ করেন তখনই কিন্তু ওভেন বাস্ট করার সম্ভাবনা হয়। তাছাড়া আপনি যদি ওভেনের উপরে এই যে সাইডটা এখানে কোনো শোপিস বা এই টাইপের প্ল্যান্ট রেখে দেন সেক্ষেত্রে প্রবলেম কম হওয়ার সম্ভাবনা। তবে ওপরটা ফাঁকা করেই তারপরেই ইউজ করার পরামর্শই আমি দিব, এটাই আপনাদের জন্য সেফটি হবে। এখন থেকে ওভেন ব্যবহার করার সময় কিন্তু এই জিনিসগুলো খেয়াল রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের দুর্ঘটনাগুলো এড়ানো সম্ভব। এতে আপনি এবং আপনার পরিবার সুরক্ষিত থাকবে। ধন্যবাদ সবাইকে।